আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কামরুল হাসান আছি লোকাল এক্সপার্টের সাথে। গতকালকে কিন্তু আইপিএল এর একটা ম্যাচ ছিল, যেখানে কিন্তু হায়দ্রাবাদকে পাঁচ উইকেটের ব্যবধানে সহজে হারিয়ে টুর্নামেন্টের প্রথম জয় ছিনিয়ে নিয়েছে লখনৌ সুপার জায়ান্টস। এখানে প্রথমে ব্যাট করতে নেমে সানরাইজার হায়দ্রাবাদ কিন্তু কালকে খুব একটা সুবিধা করতে পারেনি। তারা কিন্তু গত ম্যাচ আমরা দেখেছি যে এক দুইশো ছিয়াশি রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছিল, কিন্তু গতদিন কিন্তু একশো নব্বই রানে বেশি করতে পারেনি। জবাব দিতে নেমে কিন্তু লখনৌ সুপার জায়ান্টস ষোলো ওভার এক বলে কিন্তু পাঁচ উইকেটের ব্যবধানে কিন্তু জয় ছিনিয়ে নিয়েছে। এখানে কিন্তু শার্দুল ঠাকুরের কৃতিত্ব দিতে হয়। শার্দুল ঠাকুর কিন্তু বোলিং হাতে চার চারটা উইকেট নিয়ে ম্যান অফ the series নির্বাচিত হয়েছে। তো যদি ম্যাচ সিনারিওতে আসি, এখানে কিন্তু সানরাইজার হায়দ্রাবাদ প্রথমে ওপেন করতে নামে তাদের প্রলিফিক দুটা ব্যাটসম্যান এখানে অভিষেক শর্মা এবং ট্রাভিস হেড। যদিও অভিষেক শর্মা কিন্তু আজকে খুব একটা কিছু করতে পারেনি, মাত্র ছয় রান করে কিন্তু শার্দুল ঠাকুরের বলে কিন্তু তিনি আউট হয়ে যান। পরবর্তী বলে কিন্তু তাদের গত ম্যাচের সেঞ্চুরিয়ান ঈশান কিষান আউট হয়ে গেলে তারা কিন্তু একটু বিপদে পড়ে যায়। ঈশান কিষান কিন্তু লেগ স্টাম্পের বাইরের একটা বলে কিন্তু শার্দুল ঠাকুর বলে কিন্তু তিনি উইকেট কিপিং এর হাতে ক্যাচ দিয়ে ফিরে যান। এর পরবর্তীতে আমরা দেখেছি যে নীতিশ কুমার রেড্ডির সাথে কিন্তু ট্রাভিস হেডের একটা পার্টনারশিপ হয়। ট্রাভিস হেড গতদিন সাতচল্লিশ রান করে প্রিন্সের বলে একটা বিগ শট খেলতে গিয়ে কিন্তু বোল্ড আউট হয়ে ফিরে যান। যদিও পঁয়ত্রিশ রানে তিনি কিন্তু ফিরে যেতে পারতেন। আমরা দেখেছি রবি বিষ্ণয়ের বলে তিনি কিন্তু বাউন্ডারি মারতে গিয়ে নিকোলাস পুরানের হাতে সহজ একটা ক্যাচ তুলে দেন। পুরান কিন্তু আনফরচুনেটলি ওই ক্যাচটা মিস করেন, যদিও পুরানকে খুব একটা ভুগতে হয়নি। পরবর্তীতে কিন্তু খুব বেশি দূর এগোতে পারেন ট্রাভিস হেড। এখানে কিন্তু নীতিশ কুমার রেড্ডি আঠাশ বলে বত্রিশ রান করে ফিরে যান। এরপর অঙ্কিত বর্মা কিন্তু খুবই ভালো একটা ক্যামিও খেলেন, মাত্র তেরো বলে কিন্তু ছত্রিশ রানের একটা ইনিংস খেলেন। এই ইনিংসের কল্যাণে কিন্তু একশো নব্বই রান করতে পারে হায়দ্রাবাদ, না হলে কিন্তু আরো কম রানে তারা বুকড হয়ে যেতে পারতো। যেখানে কিন্তু পাঁচটা ছয়ের মার মারেন হচ্ছে অঙ্কিত শর্মা এবং পাঁচটা কিন্তু খুব দেখার মতো সিক্স ছিল। লাস্টের দিকে গিয়ে কিন্তু তাদের ক্যাপ্টেন প্যাট কামিন্সের তিনটা ছয়ে চার বলে আঠারো রান করেন। আর কিন্তু বাকিরা সঙ্গ দিতে না পারলে কিন্তু একশো নব্বই রান করে তাদেরকে সন্তুষ্ট থাকতে হয়। এখানে বললাম যে শার্দুল ঠাকুর কিন্তু চারটা উইকেট নিয়ে ধসিয়ে দিয়েছে ব্যাটিং অর্ডারকে। একশো একানব্বই রান টার্গেট ব্যাট করতে নেমে কিন্তু মিচেল মার্শের একটা ক্যামিও ইনিংস ছিল, ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে তিনি ওপেন করতে নামেন এবং মাত্র একত্রিশ বলে বান্ন রানের একটা ইনিংস খেলেন, যেখানে কিন্তু ছয়টি ওভার বাউন্ডারি ছিল। যদিও মার্করাম কিন্তু এখানে খুব বেশি টিকতে পারেননি, মাত্র এক রান করে কিন্তু মোহাম্মদ শামির শিকার হয়ে যান। ওয়ান ডাউনে নেমেছিলেন নিকোলাস পুরান। পুরান কিন্তু খুবই ভালো একটা ইনিংস খেলেন, আগের ম্যাচেও কিন্তু দুর্দান্ত ইনিংস ছিল, কিন্তু ইনিংসটাকেও যেন আজকে ছাপিয়ে গেলেন। তিনি মাত্র ছাব্বিশ বলে সত্তর রানের একটা টর্নেডো ইনিংস খেলেন, যেখানে কিন্তু ছয়টা ওভার বাউন্ডারি আমরা দেখেছি। তো পুরানের এই ইনিংসের কারণে কিন্তু সহজ জয় ছিনিয়ে নিয়েছে লখনৌ সুপার জায়ান্টস। এবং পরবর্তীতে কিন্তু লাস্ট কাজটুকু করে দেয় আব্দুল সামাদ। আপনারা দেখে থাকবেন যে মাত্র আট বলে কিন্তু বাইশ রান করতে তিনি সক্ষম হন, যেখানে কিন্তু দুইটা ছয়ের পাশাপাশি দুইটা চারের মারও ছিল। তো হায়দ্রাবাদের বোলিংটা কিন্তু এখানে খুব একটা ভালো করতে পারেনি। এখানে কিন্তু প্যাট কামিন্স দুইটা উইকেট শিকার করেছেন এবং মোহাম্মদ শামি একটা উইকেট শিকার করলেও তার ইকোনমি কিন্তু হাই ছিল।
আজকে কিন্তু আইপিএল এর একটা মাত্র ম্যাচ রয়েছে, যেখানে আটটা তিরিশ মিনিটে মুখোমুখি হতে যাচ্ছে ব্যাঙ্গালোর এবং চেন্নাই সুপার কিংস। এই দুটো টিমই কিন্তু নিজেদের প্রথম ম্যাচটা খুব ভালোভাবে শুরু করেছে উইন দিয়ে। তো আজকের ম্যাচেও কিন্তু দুই দল জেতার জন্যই মাঠে নামবে। তো দেখা যাক কোন দল শেষ পর্যন্ত জয়লাভ করতে পারে। আইপিএল সহ সকল বিশ্বের ক্রিকেটের খবরাখবর কিন্তু আমি লোকাল এক্সপার্টে ধারাবাহিকভাবে দিতেই থাকবো। তো আইপিএল এর সকল নিউজ যদি আপনারা মিস করতে না চান, তাহলে কিন্তু Local Expert চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন, তাহলে কিন্তু সকল আপডেট আপনারা এখান থেকে পেয়ে যাবেন। সকলকে আইপিএল এর আজকের ম্যাচ দেখার শুভকামনা জানিয়ে আজকের মতো শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।